আজকাল আমরা রিজিক তালাশ করি, অর্থ সম্পদ, দুনিয়ার অর্থ সম্পদ কি হালাল রাস্তায় খুঁজি? ইমান থাকলে সত্য কথা বলেন, আমরা কি হালাল হারাম বাছাই করি আজকে? কি কথা বলবেন না আপনারা? একটু পার্টিসিপেট করেন, আমার সাথে কথা বলেন। আজকাল আমাদের সমাজের মানুষগুলা টাকা চায়, কি চায়? কথা বলেন না কেন? আর একটু জোরে বলেন। আপনারা মানুষকে সম্মান দেন কিসের মাধ্যমে? টাকার মাধ্যমে। বড় চেয়ার দেন কিসের মাধ্যমে? যে বিচার করে তার টাকা থাকলে তার বিচার যে রায় দিবে ওই রায়টাই আপনি আমি মেনে নিই, ঠিক কিনা? যদি দোষীকে নির্দোষ প্রমাণ করে, নির্দোষকে দোষী প্রমাণ করে, কেউ কথা বলে? কেউ কথা বলে না তো, কারণ তার কি আছে? সমাজের মধ্যে কিছু মাথা মোটা বিচারক আছে না নাই? সুবিধা মতো বিচার করে, বুঝেন নাই কথা? আরো তো লুচ্চা আছে এগুলায়, এক কাপ চা খাওয়াইলে আছে না নাই? দেখেন চা এক কাপের দাম পাঁচ টাকা দশ টাকা, এক কাপ চা দিলেই বিচার ঘুরায় আছে না নাই? আপনাদের এলাকার মধ্যে হয়তো নাই, সবাই হয়তো দিনদার মুত্তাকি, তাহলে একটু কথা বলেন। আবার দেখবেন একদল আছে যদি টাকাও কিছু দিতে পারেন, বুঝেন নাই কথা? আরেক দল আছে একদম প্রফেশনাল, মনে করেন আপনার কাছ থেকে নিচে পাঁচ হাজার, আমি যদি ছয় হাজার দেই, কথা বুঝলেন, ওনাকে আর চিনবে তখন? আবার উনি যদি সাত হাজার দেন তখন আমারও এরকম মানুষ নাই। বলেন তো, এই যে টাকাটা পাইলো এটা কি হালাল? একটু কথা বলেন। মনে করেন একজন মানুষ, আপনারা তো ব্যাংক থেকে লোন উঠান না, কথা বলেন না? লোন উঠানোর পরে মনে করেন আমি লোন টোন কিছু বুঝি না, আপনারা আমাকে একটু শিখান। লোন থেকে মনে করেন আপনি পাঁচ হাজার টাকা আনলেন, মনে করেন পাঁচ হাজারই আনছেন, যখন দেন তখন কি পাঁচ হাজার দেন, তখন কম দেন না আরো বেশি দেন? এই যে বেশি দিলেন সেটা হালাল দিলেন না হারাম দিলেন? আপনারা তো ভালোই বুঝেন, তাহলে একটু জবাব দিন। মনে করেন আপনি লোন থেকে টাকা আনছেন বিশ লক্ষ, কত লক্ষ? বিশ লক্ষ টাকা। যখন দিবেন কিস্তিতে দেন না, তখন কি আপনারা বিশ লক্ষই দেন নাকি প্রতি মাসে মাসে বরকত কিছু হয় না? এই যে বরকতটা, এটা কি হালাল? আরো আসেন, মনে করেন আমি এই এলাকার সবচেয়ে প্রতাপশালী, কি শালী? আমার গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা জমি অনেক কিছু আছে, সব টাকা লোন আনছি, অথবা আমার একটা ভাতিজা আছে, ওর বাবা মারা গেছে, ওর জায়গা জমি যা আছে বাটপারি সিটারি করে আনছি, অথবা আমার শক্তি আছে, যৌবনের একটু শক্তি বেশি আছে না, দেখেন না ইতিপূর্বে অনেককে দেখাইছি আমরা, এখন ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না, ওদের ধাপটে এলাকার মানুষ বের হইতে পারতো না, আছে না নাই? এখন এলাকার মধ্যে অনেকে আছে, তাদের শক্তি এত বেশি মানুষ কথা বলতে পারে না, সাধারণ মানুষ বুবার মতো তাকে, আছে না নাই?
ওই মানুষগুলো যখন মৃত্যুবরণ করে তখন কি কথা বলতে পারে? পারে না। কিন্তু একজন মানুষ মনে করেন আমি ভালো, অনেক টাকা আনলাম, এনে যত বাটফারি সেটারি করে টাকা আনছি সব টাকা এনে এলাকার মধ্যে দশটা মসজিদ দিছি, বিশটা মাদ্রাসা দিছি, প্রতি বছর হজ করি, জাকাত দেই, আরো ধরেন এতিমখানা তেতিমখানা দিছি অনেকগুলা। এলাকার মানুষ কি বলবে, অমুক দেখছেন কতটা মসজিদ চালাইতেছে, কতটা মাদ্রাসা চালাইতেছে, এতিমখানা চালাইতেছে। আপনারা কি মনে করেন এই মাদ্রাসা, মসজিদ, এতিমখানা আর হজ করা আর নামাজ পড়তে পড়তে যদি কপাল ফাটাইয়া ফেলে, এগুলা আল্লাহর কাছে গ্রহণ হবে? আপনারা তো ভালোই বুঝেন মাশাআল্লাহ, কেন কবুল হবে না? এটা একটু জোরে বলেন। যে বান্দা আগের কাতারে নামাজ পড়ে, সব সময় ইমাম সাহেব যাওয়ার আগে সে বসে থাকে, প্রতি বছর হজ করে, তার টাকা যদি হালাল না হয় সেটাকে আল্লাহ গ্রহণ করবেন? করবেন না। এই তো আপনারা ভালো বুঝেন। দেখেন আমি এই আয়াতটাই আপনারা বুঝাইতেছি। আল্লাহ বলছেন মুস্তাখলাফিনা ফিহি, যা দিয়েছেন কে? আমি প্রথমেই বলেছি আমাদের গোটা জীবনের গাইডলাইন দিয়েছে কে? কোরআন। বলে কি দিয়েছে? কোরআনের বাহিরে যাওয়া যাবে? তাহলে আমি তো কোরআন থেকে আপনাকে বলছি, আল্লাহ বলছেন মুস্তাখলাফিনা ফিহি, যা আল্লাহ এবং তার রাসূলের মাধ্যমে বৈধ পন্থায় হালাল রাস্তায় যেই সম্পদ পেয়েছো সেই সম্পদ থেকে ব্যয় করো। লোন করে টাকা এনে বাটপারি সিটারি কইরা আর ধান্দাবাজি সুদে টাকা লাগাইয়া আর ঘুষে টাকা লাগাইয়া আইনা যদি মসজিদ মাদ্রাসা দিয়া পরহেজগার হন, দাঁড়িয়ে এতটুকু রাখেন, নাভি পর্যন্ত দাঁড়িয়ে চলে আসে, এক বছর হজ মিস না হয়, এলাকার মধ্যে এক দশটা এতিমখানা দেন, কোনো কাজে আসবে? হ্যাঁ, মানুষ নামাজি বলবে, হাজি সাহেব বলবে, এগুলো বলতে পারে, কিন্তু আল্লাহর কাছে এগুলোর কোনো সম্মান আছে, দাম আছে? কিন্তু কোনো মানুষ রিক্সা চালায়, কি চালায়? রিক্সা চালায়, সে কি হালাল খায় না হারাম খায়? হয়তো আপনার মতো ভালো মেনু দিয়ে প্রতি ওয়াক্তি খেতে পারে না, কিন্তু সে যেই টাকা ইনকাম করে তার শরীর থেকে ঘাম ঝরে কিনা, কথা বলেন কিনা? ওই টাকা হালাল না হারাম? তার একটা প্রমাণ কি জানেন? দেখবেন একটা রিক্সা চালক রিক্সা চালানোর পরে একটা গাছের নিচে অথবা একটা জায়গায় যখন রিক্সা রেখে একটু মাথা নাড়িয়ে ঘুমায়, একটা ঘন্টা ঘুমালে কি তৃপ্তি পায়। ওই হারাম টাকা যারা রুজি করে মাদ্রাসা মসজিদ দেয় আর বড় বড় স্টেজ দখল করে, ওদের ঘুম কি ওর ঘুমের সমান হবে? জিজ্ঞেস করে দেখেন ওরা ঔষধ খেয়ে ঘুম লাগায়, আছে না নাই? এখন আপনার আমার এই দুনিয়ার জমিনের সফরটা হচ্ছে কোন স্থায়ী, কি স্থায়ী? কোন স্থায়ী। এমনও তো অনেক মানুষ আছে ভাই, বাড়ি বানায়, গাড়ি বানায়, অনেক বড় বড় বিল্ডিং করছে, কিন্তু এমনও মানুষ আছে যেই দিন বিল্ডিংয়ে প্রবেশ করবে, উদ্বোধনই হবে, ওই দিন বিল্ডিংয়ে ওঠার আগেই, আছে না নাই? তবে আপনাদের যদি ওই রকম সামর্থ্য থাকে, আজরাইল আসলে কিছু দিয়ে সময় টময় নিতে পারেন, তে ভিন্ন হিসাব। আজরাইল তো আপনাদের কাছে আসলে তো সময় টময় দেয় আপনাদেরকে, নাকি দেয় না? টাকা দিলে দিবে না?
টাকা দিয়েও হয় না। তাহলে বোঝা গেল যখনই আসবে তখন আর দাঁড়ানোর সুযোগ। তাহলে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন হালাল রাস্তায়। কি রাস্তায়? কিন্তু আপনি আমি হালাল রাস্তা খুঁজি। আপনারা টাকা দেখেন, যে মানুষের টাকা আসলো জিজ্ঞেসও করেন না, ভাই এই টাকাটা হালাল রাস্তায় পাইলেন না হারাম রাস্তায় আনলেন, চুরি করে আনলেন, ডাকাতি করে আনলেন, কারো মেরে আনলেন, এটা কি জিজ্ঞেস করেন? মনে রাখবেন আবাদতের দশ ভাগের নয় ভাগ ডিপেন্ড করে কিসের উপরে? হালাল খাদ্যের উপরে। বলেন দশ ভাগের নয় ভাগই হালালের উপরে। কিসের উপরে? অতএব আপনার হারাম টাকা যদি অনেক বেশিও হয় আর হালাল টাকা একদম অল্প হয়, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই অল্প টাকাটা গ্রহণ করবেন, বিশাল অঙ্কের টাকা আল্লাহ গ্রহণ করবেন। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা সব এখন টাকার পিছনে ছুটে। আপনি আমি টাকার পিছনে ছুটলাম, হালাল হারাম বাছাই করলাম না। আপনি যদি হারাম রাস্তায় উপার্জন করতে পারেন কোনো বাধা আছে? কিন্তু হারাম রাস্তায় অনেক টাকা উপার্জন করে কোনো ফায়দা হবে না।